কথা ঠিক কিনা? কারণ পাই টু পাই হিসাব করে শতকরা আড়াই টাকা জাকাত দেওয়া লাগবে। এর মধ্যে চার না চলে গেছে, এক হাজার হয়ে গেছে, হাত আন্দাজে মারবো, হাত আন্দাজে জাকাত দেওয়া যাবে না। জাকাত হলো আল্লাহর একটা ফরজ হুকুম, ধরে কোন কথা ঠিক কিনা? ফরজ, এর হিসাব আছে না নাই? হ্যাঁ, তাই আল্লাহ শুকরিয়া আদায় করতেছে। এখন গরিব সাহাবী সালাম দিয়ে চিঠিখানা ওসমান গনির হাতত দিছে। ওসমান গনি চিঠি নিয়ে একটা চুমা দিয়ে বলতেছে, ভাইজান এই চিঠি কে পাঠাইছে? গরিব সাহাবী বলতেছে, অবশ্যই লেখাপড়া জানেন, চিঠির নিচে তাকায় দেখেন আল্লাহর নবী এই চিঠি পাঠাইছে। সঙ্গে সঙ্গে ওসমান গনি চিঠিতে চুমা দিয়ে বলে, ভাইজান এই চিঠি কে পাঠাইছে? গরিব বলতেছে, আপনি কি লেখাপড়া জানেন না, আল্লাহর নবী এই চিঠি পাঠাইছে। সঙ্গে সঙ্গে চিঠি চুমা দিয়ে বলে, গরিব ভাই এই চিঠি কে পাঠাইছে? গরিব কয়, সর্বনাশ রে, দুই দুইবার নবীর কথা বললাম, আবার শুনবার চাই, তাহলে দুই হাজার টাকার অঙ্ক দেখে কি পাগলা হয়ে গেল নাকি? রাগ করে বলতেছে, এই চিঠি আল্লাহর নবী পাঠাইছে। সঙ্গে সঙ্গে ওসমান গনি চিঠিতে একটা চুমো দিয়ে বলে, ভাইজান এই চিঠি কে পাঠাইছে? গরিব বলতেছে, আমার টাকার দরকার নাই, এর আগে দুইবার আইছিলাম, চার আনার জন্য তুই কেশিয়ারকে ছাড়িস না, তুই আমার দুই হাজার কেমনে দিবি? এই কথা বলে গরিব রাগ করে নবীর কাছে গিয়ে নালিশ করে, ইয়া রাসূলুল্লাহ, পরপর দুইবার গেলাম কেশিয়ারের সঙ্গে ঝগড়া করে চার আনার জন্য, এরপর হযরত আলীর গরমে আবার তৃতীয়বার গেলাম, ইয়া রাসূলুল্লাহ সালাম দিয়ে আপনার চিঠি দিলেন, চিঠি কে পাঠাইছে? পরপর তিনবার বললাম, এরপরও যখন শুনতে চাই আমি রাগ করে আপনার কাছে নালিশ জানালাম, নবী গো এমন কৃপণের কাছে আমার কেন পাঠাইলেন? রাসূল বলেন, সাহাবীরে, আমার ওসমান তো এমন হওয়ার কথা ছিল না, আমার ওসমান তো এমন হওয়ার কথা ছিল না। এই কথা যখন নবী সাহাবীকে বলতেছে, এমন সময় ওসমান এক বস্তা টাকা নিয়ে আল্লাহ নবীর দরজায় হাজির। রাসূল বলে, ওসমান চিঠির কারণে দুই হাজার টাকা দিবা, তুমি এত টাকা নিয়ে কেন আমার দরজায় দাঁড়াইছো? ওসমান গনি বলে, রাসূলুল্লাহ, প্রথম চিঠি পাওয়ার সঙ্গে সঙ্গে দুই হাজার টাকা নিয়ত করেছি, আর মনে মনে নিয়ত করেছি যতবার আপনার পবিত্র নাম আমার কাছে বলবে প্রত্যেকবার দুই হাজার করে টাকার অঙ্ক বাড়ায় দেব। এ পর্যন্ত আমার ভাই তিন তিনবার আপনার নাম বলেছে, তিন তিনবার নাম বলার কারণে ছয় হাজার, আর চিঠির কারণে দুই হাজার, এ আট হাজার টাকার বস্তা নিয়ে আপনার সামনে হাজির। আপনার পবিত্র হাত দিয়ে আমার গরিব ভাইকে আপনি দান করে দেন। আল্লাহ নবীও কান্দে, সাহাবিও কান্দে, গরিব সাহাবিও কান্দে, নবীও কান্দে। নবী বলেন, আল্লাহ যে ওসমান আমার নামকে এত ভালোবাসে, নাম শোনার সঙ্গে সঙ্গে দুই হাজার টাকার অঙ্ক বাড়ায় দেয়, আমি গরিব নবী ওসমানকে কি দেব? রাসূল আল্লাহ বলেন, নবী গো, আপনি এমন করে কাঁদবেন না যে আপনাকে ভালোবেসে আপনার নামে চুমা খাইয়ে দুই হাজার টাকার অঙ্ক বাড়ায় দেয়, আপনি কিছু দিবার না পারলে কি হবে? আমি আল্লাহ তাআলা আমার গানি ডিগ্রি ওসমানকে দিয়ে দিলাম। লিল্লাহে।